আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী platform HSC commerce group finance banking ও বিমা প্রথম পত্র প্রথম অধ্যায় অর্থায়নের সূচনা। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল গত ক্লাসের ৮ নাম্বার লেকচারের পরবর্তী অংশ। গত লেকচারটা ছিল ৮ নাম্বার, যেটা আমরা শুরু করেছিলাম অর্থায়ন নীতি, খুবই গুরুত্বপূর্ণ টপিক দিয়ে, কিন্তু একটু আমাদের নেট সমস্যার কারণে এবং বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমরা গত ক্লাসটা পুরোপুরি করতে পারি নাই। তো আজকে আমরা গত ক্লাসে ৮ নাম্বার লেকচারের পরবর্তী অংশটা আমরা আলোচনা শুরু করতেছি। তো আমরা এখন যাই আমাদের পরবর্তী অংশটা, আমরা যেখানে আটকে গেছিলাম এরপর থেকে। আমরা মোটামুটি গত ক্লাস পর্যন্ত আলোচনা করেছিলাম যে আমাদের কোনো ব্যাংক যদি তার তরল সম্পদ অর্থাৎ তারল্য সম্পদ যেটা আমরা বলি সেটা যদি কম রাখে, অর্থাৎ ক্যাশের মধ্যে যদি তার টাকার পরিমাণটা কম থাকে, সেক্ষেত্রে যদি গ্রাহকরা সময় মতো তাদের ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে না পারে, তাহলে কিন্তু তারা কি ব্যাংকে অনেকটা তুচ্ছ তাচ্ছিল্য করে, ফলে ব্যাংক অনেক ক্ষতিগ্রস্ত হয়। ফলে দেখা যায় অনেক গ্রাহক সেই ব্যাংকে টাকা জমা রাখে না বা সেভিংস করে না, তো সেই ব্যাংকটা আস্তে আস্তে কী হয়, ক্ষতির সম্মুখীন হয়। তো এতটুকু আলোচনা করছিলাম। এবং ফলে দেখা যায় যখন ব্যাংকে মানুষরা আর সেভিংস করবে না, লেনদেন করবে না, তখনই ব্যাংকের আমানত সংগ্রহটা কমে যাবে, ফলে ব্যাংক আর বেশি মুনাফা অর্জন করতে পারবে না। এই পর্যন্ত গত ক্লাস পর্যন্ত আলোচনা করেছিলাম, দেখা এতটুকু বুঝতে পারছো কিনা?
জি স্যার।
তো এরপরে অন্যদিকে ব্যাংক ছাড়াও যদি অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এরকম কাজ করে তাহলেও এরকম ক্ষতির মধ্যে পড়বে। তো দেখি বলতেছে, অন্যদিকে ব্যাংক ছাড়াও অন্য সব ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে তাদের দৈনন্দিন কাজ ও লেনদেন সম্পন্ন করতে পর্যাপ্ত পরিমাণ টাকা মজুদ রাখতে হয়, ক্যাশের মধ্যে টাকা রাখতে হয়। এটি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তারল্য হিসেবে কাজ করে, অর্থাৎ জমাকৃত টাকাই বলা হয় তারল্য, এটা আমরা জানি। তাই সব ধরনের প্রতিষ্ঠানকে তারল্য সংকট মোকাবেলার জন্য পর্যাপ্ত পরিমাণে নগদ এবং নগদের কাছাকাছি সম্পদ রাখতে হয়। অর্থাৎ ব্যাংকের মতো যত রকম প্রতিষ্ঠান আছে সব ধরনের প্রতিষ্ঠানকেই এই তারল্য সংকট থেকে মোকাবিলা করার জন্য সবসময় সেই প্রতিষ্ঠানের মধ্যে কি রাখতে হয়, নগদ টাকা জমা রাখতে হয়। অর্থাৎ নগদ টাকার কাছাকাছি কোনো সম্পদ হইলেও সেটা জমা রাখতে হয়, যে কোনো সময় গ্রাহক যাতে তাদের প্রতিষ্ঠান থেকে নগদ টাকা বা নগদ টাকার কাছাকাছি সম্পদ চেয়ে নিতে পারে। তো এই লাইনের ব্যাখ্যাটা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এর পরবর্তী মুনাফা বলতে আমরা যা বুঝি, মুনাফা বলতে আমরা বুঝি লাভ, সুদ। এটা আমাদের ব্যাংকই মূলত হয় বেশি। মুনাফা বলতে প্রতিষ্ঠান তার সম্পদ বিনিয়োগ করে ব্যয়ের অতিরিক্ত যে অর্থ অর্জন করে তাকে বোঝায়। তো এটা আমার ক নংয়ের জন্য ইম্পর্টেন্ট। যদি বলা হয় মুনাফা কাকে বলে, তো আমরা জানি মুনাফা হচ্ছে লাভ, অতিরিক্ত যে টাকাটা আমরা পেয়ে থাকি সেটাকে বলা হয় মুনাফা বা লাভ। তো মুনাফা বলতে বোঝাবে প্রতিষ্ঠান তার সম্পদ বিনিয়োগ করার মাধ্যমে কোনো একটা কাজ করছে, সে কাজের বিনিময়ে একটা অতিরিক্ত অর্থ পেয়েছে, সেটাই হবে কি তার মুনাফা। তো এরপর বলতেছে সম্পদের কার্যকর ব্যবহারের মাধ্যমেই প্রতিষ্ঠান তার মুনাফা অর্জন লক্ষ্য বাস্তবায়ন করতে পারে। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানে যে সম্পদ থাকবে, যে সম্পদের ব্যবহার করার মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানের উন্নতি হবে, সেই সম্পদের যদি সুষ্ঠু ব্যবহার আমরা করতে পারি তাহলেই আমরা সেই প্রতিষ্ঠান থেকে আমরা সর্বোচ্চ মুনাফা পেয়ে যাব। অর্থাৎ যে সকল কাজগুলো আমার করা দরকার একটা প্রতিষ্ঠানে সম্পদগুলো দিয়ে, সেই সকল কাজগুলো যদি আমি সময় মতো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি তাহলে সেই সকল প্রতিষ্ঠান থেকে বছর শেষে, মাস শেষে অধিক মুনাফা অর্জন করা সম্ভব। যদি আমরা সম্পদের সুষ্ঠু ব্যবহার না করতে পারি তাহলে কোনো প্রতিষ্ঠান টিকিয়ে রাখা যায় না এবং কোনো প্রতিষ্ঠান থেকে কোনো মুনাফাও পাওয়া যায় না। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠানসমূহ বিশেষ করে বাণিজ্যিক ব্যাংকের মূল লক্ষ্যই হচ্ছে মুনাফা অর্জন। মনে রাখবা যে বাণিজ্যিক যে সকল ব্যাংক আমাদের আছে দেশে, এই সকল ব্যাংকের একমাত্র লক্ষ্য হচ্ছে যত বেশি বেশি মুনাফা অর্জন করতে পারবে, যত বেশি বেশি লাভ পেতে পারবে সেটা। ব্যাংক জনগণের কাছ থেকে যে পরিমাণ আমানত সংগ্রহ করে, এখন এই আমানত সংগ্রহের মানেটা কি বলতে পারবা? গত ক্লাসে বুঝাইছিলাম। একটা ব্যাংক জনগণের কাছ থেকে বা আমাদের কাছ থেকে আমানত সংগ্রহ করে, এই আমানতটা কি জানো বা মনে আছে? বলো তো একটু।
কালকের ক্লাসে তো আমি ছিলাম না নেট প্রবলেমের কারণে।
ও আচ্ছা, ছিল না।
প্রথম দিকটা ছিলাম, তারপরে বের হয়ে গেছি।
আচ্ছা, এখন বলি, আমানতটা হচ্ছে এই যে তুমি সাপোজ 5 বছরের জন্য ব্যাংকে একটা ডিপিএস অ্যাকাউন্ট খুললা, বা তোমার আম্মুর আব্বুর অ্যাকাউন্ট থাকে না, ডিপিএস অ্যাকাউন্ট, টাকা জমা রাখে প্রতি মাসে 1000 2000 টাকা করে, এরকম কি থাকে না অ্যাকাউন্ট ব্যাংকে আমাদের থাকে?
জি স্যার।
তো এই যে আমরা যে একটা অ্যাকাউন্ট করলাম 5 বছর বা 10 বছরের জন্য একটা ডিপিএস অ্যাকাউন্ট ব্যাংকে যে করলাম, এই যে আমরা ব্যাংকে প্রতি মাসে 1000 টাকা করে জমা রাখতেছি, এই 1000 টাকাটাই হচ্ছে ব্যাংকের জন্য আমানত।
ব্যাংকের জন্য আমানত, এটা কার আমানত? আমাদের আমানত। অর্থাৎ আমরা যখন টাকা সেভিং রাখি, এই টাকাটা কিন্তু আমার সম্পদ, আমার ব্যক্তিগত সম্পদ। এই সম্পদটা আমি রাখতেছি কার কাছে? ব্যাংকওয়ালাগো কাছে, মানে ব্যাংকের কাছে। তো এই যে আমার একটা সম্পদ যখন আমি কারো কাছে রাখি, সেটা কিন্তু আমানত হয়ে যায়। যেমন তোমার একটা মূল্যবান বই তুমি তোমার বান্ধবীর কাছে জমা রাখছো, বললা বান্ধবী আমার এই বইটা সযত্নে রাখবা, এটা তোমার একটা আমানত দিলাম আমি। অর্থাৎ আমার সম্পদ তোমার কাছে গেলে আমানত হয়ে যায়। কথা কি বুঝছো?
জি স্যার।
তো ঠিক একই রকমভাবে আমাদের যে অর্থ, টাকা পয়সা, এই টাকাগুলো কিন্তু আমাদের নিজস্ব সম্পদ। এই সম্পদ যখন ব্যাংকের কাছে পৌঁছায় তখন সেটা ব্যাংকের কাছে আমানত হয়ে যায়। তো এটা বলতেছে যে যদি আমাদের ব্যাংক মানুষের যে আমানতগুলো আছে সে আমানতগুলো সংগ্রহ করে, যে পরিমাণ আমানত সংগ্রহ করে তার ঠিক একটি অংশ নগদ রিজার্ভ রেখে দেয় আর অবশিষ্ট অংশ অন্যদেরকে ঋণ দেয় বা বিনিয়োগ করে। এটার অর্থটি একটু বুঝাই। সাপোজ ব্যাংকে যখন তুমি 1000 টাকা জমা রাখছো, সেই 1000 টাকা থেকে ব্যাংক প্রতিষ্ঠান 500 টাকা তাদের ক্যাশ মেমোর মধ্যে রাখবে, মজুত রাখবে, রিজার্ভ রাখবে। কথা কি বুঝছো? 1000 টাকার মধ্যে 500 টাকা তারা কি রাখবে? ব্যাংকের মজুত রাখবে বা রিজার্ভ করে রাখবে। কিন্তু তুমি তো 1000 টাকা দিছো, পুরোপুরি 1000 টাকা তারা রাখবে না ব্যাংকে। এই 1000 টাকার মধ্যে 500 টাকা ব্যাংকে রাখবে। কথা কি বুঝছো এতটুকু?
জি স্যার।
আর বাকি 500 টাকা দিয়ে কী করবে? বাকি 500 টাকা দিয়ে ব্যাংক প্রতিষ্ঠান তাদের নিজস্ব কাজ করবে। নিজস্ব কাজ কি? দেখবা অনেকে কিন্তু ব্যাংক থেকে লোন নেয়, ঋণ নেয়, লোন নেয় না? যেমন জমির দলিল দিয়া লোন নেয়, তারপর হচ্ছে অনেক মূল্যবান যে সম্পদ নিয়ে লোন নেয়।
জি স্যার।
এই লোনগুলো যে নেয়, এই লোনগুলো কে দেয়? ব্যাংক দেয়। এখন হচ্ছে এই ব্যাংক যখন কাউকে লোন দেয়, এই লোনের টাকা ব্যাংক কই থেকে পায়? তোমার টাকা আমার টাকা দিয়েই তো লোন দেয় নাকি? নাকি ব্যাংক নিজে ইনকাম করে? নিজে কি ইনকাম করে ব্যাংক, নাকি তোমার টাকা আমার টাকা দিয়েই ব্যাংক লোনটা দেয় অন্য মানুষকে? কথা কি বুঝছো? তৃষা কথা বইল। একটা ব্যাংক প্রতিষ্ঠান তোমার টাকা আমার টাকা অর্ধেক অর্ধেক করে নিয়ে নিয়ে অন্য একটা মানুষকে ঋণ দেয় বা লোন দেয়, এটাকেই বলা হয় লোন।
আসসালামু আলাইকুম, আমরা এখানেই ছিলাম, আমাদের নেট সমস্যার কারণে আমরা চলে গিয়েছিলাম, আমরা এখান থেকে আবার শুরু করি। তো যেখানে বলতেছিলাম ওই যে আমাদের লোন দেওয়ার ব্যাপারটা, যখন কোনো মানুষকে লোন দেওয়া হয়, ব্যাংক কর্মকর্তা যখন লোন দেয়, এই লোনগুলোর টাকা কই থেকে পায়? আমাদের টাকাই। আমার থেকে 500 টাকা, তোমার থেকে 500 টাকা, অমুক থেকে 500, অমুক থেকে 500, এরকম 500 500 করে জমিয়ে জমিয়ে ব্যাংক প্রতিষ্ঠান একটা মানুষকে লোন দেয় বা ঋণ দেয়। এবার কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তো এটাই বলতেছে যে আমি যখন ব্যাংকে আমানত রাখি, সে আমানতের কিছু অংশ ব্যাংক রিজার্ভ করে রাখে। যেমন 1000 টাকা দিয়েছি ব্যাংকে জমা রাখতে, 1000 টাকার মধ্যে 500 টাকা ব্যাংক জমা রাখছে, আর বাকি 500 টাকা নিয়ে অন্য মানুষকে ঋণ দিয়েছে বা লোন দিয়েছে। তো এরপর বলতেছে এ থেকে ব্যাংক পর্যাপ্ত পরিমাণ মুনাফা অর্জন করে। এই যে ব্যাংক যে একটা মানুষকে লোন দিল, ব্যাংকের লাভ কি? ব্যাংকের লাভ আছে কিন্তু। লোন দিলে কিন্তু তোমাকে প্রতি মাসে নির্দিষ্ট অ্যামাউন্টের পাশাপাশি অতিরিক্ত একটা মুনাফা দিতে হয়। কথা কি বুঝছো? অতিরিক্ত কি দিতে হয়? মুনাফা দিতে হয়। যেমন আমরা যেমন কিস্তিতে কোনো যদি কিছু নেই, কিস্তিতে যে সাপোজ 1 লক্ষ টাকা নিলাম, তো দেখা যায় আমাকে এক বছর শেষে কিস্তি হিসাবে মাসে মাসে পেমেন্ট করতে করতে কিস্তি হিসাবে আমার এক বছরে দেখা গেল 1.5 লাখ টাকা দিতে হয়েছে কিস্তি অফিসকে।
জি স্যার।
আমি তুলছি 1 লক্ষ টাকা, ঋণ নিয়েছি, কিন্তু দিছি কত এক বছর শেষে? 1.5 লক্ষ টাকা। তো এই যে 50,000 টাকা অতিরিক্ত দিছি না, এই অতিরিক্তটাই হচ্ছে মুনাফা বা লাভ। আর যে মুনাফা বা লাভ ব্যাংক লোনের মাধ্যমে মানুষের কাছ থেকে নিয়ে থাকে, অতিরিক্ত অর্থ পেয়ে থাকে, আর সেটাই হচ্ছে তোমার মুনাফা। কথা কি বুঝছো এতটুকু?
জি স্যার।
তো এই যে বলতেছে যে যখনই একটা ব্যাংক কাউকে লোন দেয়, সেই লোনের বিনিময়ে কিন্তু সে একটা মুনাফা অর্জন করে মাস শেষে বা বছরে। তো এখন কথা হচ্ছে, যদি এখন বেশি মুনাফার আশায় সব টাকা বিনিয়োগ করলে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের তারল্য সংকট হবে। এখন ব্যাংক চিন্তা করতেছে যে আমি যদি বেশি বেশি লোন দিই মানুষকে, তাহলে বেশি বেশি মুনাফা হবে। মনে রাখবা, বেশি বেশি যদি বিনিয়োগ করা হয় তাহলে বেশি বেশি মুনাফা হয়। সাপোজ কেউ যদি 1 লক্ষ টাকা নিয়ে এক বছর এসে 1.5 লক্ষ টাকা দেয় সুদে আসলে, আর সেই ব্যক্তি যদি 5 লক্ষ টাকা নিত, তাহলে সুদ আসলে তার দিতে হইতো কত লক্ষ টাকা? সাপোজ 8 লক্ষ বা 9 লক্ষ টাকা, এত বেশি না, 7 লক্ষ টাকার মতো বা 6 লক্ষ টাকার মতো দিতে হইতো। কারণ কি, যত বেশি ঋণ তত বেশি লাভ, যত বেশি ঋণ নিব তত বেশি সুদ হবে, তত বেশি মুনাফা হবে। কথা বুঝছো?
জি স্যার।
এখন কথা হচ্ছে, এখন যদি ব্যাংক চিন্তা করে, হ্যাঁ বলো।
স্যার আবার বলেন। স্যার। স্যার একটু আবার বলেন।
আচ্ছা পুতুল বলতেছি, যত বেশি ঋণ নেওয়া হয় তত বেশি লাভ দিতে হয়। যেমন পুতুল, তুমি যদি কারো কাছ থেকে 1000 টাকা সুদে নাও, এক মাস পর দিতে হবে তাকে 1050 টাকা। এক মাস পর দিতে হবে তাকে 1050 টাকা।
হ্যাঁ।
এখন তুমি যদি 1000 টাকা সুদ না নিয়ে, সরি লাভে না নিয়ে তুমি যদি 10,000 টাকা লাভ নাও, তাহলে কি তোমার এক মাস পর 10,050 টাকা দিতে হবে নাকি আরও বেশি? আরও বেশি দিতে হবে না?
আরো বেশি।
তো দেখা যাবে সেখানে তোমার 12,000 13,000 দিতে হবে, মানে 2,000 3,000 টাকা বেশি দিতে হবে। তার মানে কি, যত বেশি ঋণ নিবা মুনাফার পরিমাণ তত বাড়বে। এই কথাটা এখানে বলছে যে একটা ব্যাংক যত বেশি মুনাফার আশায় মানুষকে দিবে, লোন দিবে, তত বেশি কি হবে, ব্যাংকের মুনাফা প্রত্যাশা হবে। সাপোজ একটা ব্যাংক কোনো একটা মানুষকে 1 লক্ষ টাকা লোন দিছে, তো চিন্তা করলো যে আমি যদি একটা মানুষকে 1 লক্ষ টাকা লোন দেই, বছর শেষে সাপোজ আমি 1.5 লক্ষ টাকা পাবো, মাত্র 50,000 টাকা আমার মুনাফা হইব, ব্যাংক চিন্তা করতেছে। এখন এই ব্যাংক চিন্তা করলো যে আমি একজন মানুষকে 1 লক্ষ টাকা দিছি, আমি যদি 10 জন মানুষকে 10 লক্ষ টাকা দিতাম, তে এক বছর শেষে কিন্তু আমি 5 লক্ষ টাকা মুনাফা পাইতাম। কারণ কি, প্রতিজনে 50,000 টাকা আমাকে বেশি দিত। কথা বুঝছো? একজনে বছর শেষে দেয় 50,000 টাকা, তাহলে 10 জন নিলে কি হতো, 5 লক্ষ টাকা দিত।
জি স্যার।
তাহলে ব্যাংক চিন্তা করলো যে আমি যদি বেশি বেশি মুনাফার আশায় সবগুলো টাকা দিয়া দেই, লোনে দিয়া দেই সবাইকে যারা লোন চাবে, তাহলে কি হবে? এ কথাটাই বলতেছে। এখন বেশি মুনাফার আশায় যদি এখন ব্যাংক চিন্তা করে যে আমি বেশি মুনাফা অর্জন করতে চাই, এখন বেশি মুনাফা আশায় সব টাকা, যে টাকাগুলো আমরা সেভিং করতেছিলাম সেই টাকাগুলো, সাপোজ তুমি 1000 টাকা দিছিলা, 1000 টাকার মধ্যে সব টাকাই লোনে খাটাইছে ব্যাংক। আগে বলছিল অর্ধেক টাকা, আগে কিন্তু বলছিলাম 500 টাকা রাখছে ক্যাশে, 500 টাকা রাখছে নগদ রিজার্ভে, বাকি 500 টাকা লোনে খাটাইছে। কিন্তু এখন বলতেছে যে ব্যাংক যে না, আমি বেশি মুনাফা অর্জন করতে চাই, এজন্য ব্যাংক সব টাকাই কি করছে, লোনে খাটাইছে। তুমি 1000 টাকা দিছো, 1000 টাকা পুরোটাই সে লোনে খাটাইছে, অন্যজনকে দিছে, ঋণ দিয়েছে মুনাফার আশায়, বেশি মুনাফার আশায়। কথা কি বুঝছো যা বললাম?
স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে যদি বেশি মুনাফার আশায় ব্যাংকে যে যে টাকা জমা রাখে সেভিংসে, সবগুলো টাকা যদি ব্যাংক একবারে সুদে লাগা দেয় বা কি বলে এটাকে, লোনে লাগায় দেয়, তাহলে কিন্তু তার তরল্য সম্পদ কমে যাবে, তারল্য সংকট পড়বে। তারল্য সংকট কি, ওই যে আমাদের জমাকৃত টাকার পরিমাণ কিন্তু থাকবে না।
সাপোজ তুমি 1000 টাকা করে সেভিং করতেছো, 6 মাস পর তোমার সেভিংয়ের ইয়া হচ্ছে না, মানে 6 মাস পর তোমার একটা দুর্ঘটনা ঘটছে, তোমার টাকা উঠাইতে হবে। এখন তুমি প্রতি মাসে 1000 টাকা দিয়া 6000 টাকা দিছো। এখন ব্যাংক কর্মকর্তারা কিন্তু এই 6000 টাকার পুরোটা কি করছে, সুদে লাগাইছে বা লোনে দিয়ে দিছে অন্যকে। কথা কি বুঝছো? 1000 টাকা করে 6000 টাকা দিছো 6 মাসে। এখন এই 6000 টাকা সবই কিন্তু ব্যাংক কি করছে, লোনে খাটাইছে বা সুদে লাগা দিছে অন্যজনের কাছে। কথা কি বুঝছো?
জি স্যার।
এখন এই যে 6000 টাকা যে সুদে লাগা দিছে, এখন তুমি যদি হঠাৎ করে ব্যাংকের কাছে আইসা বলো যে, চেক দিয়ে বলো যে এই টাকাটা আমাকে এখন দেন, 6000 টাকা, আমার বিপদে পড়ছি আমি, এখন 6000 টাকা লাগবে। এখন বলো ব্যাংক কি দিতে পারবে তোমাকে টাকাটা?
না স্যার।
Very good. কেন পারবে না? কারণ ব্যাংক তো সব দিয়েই দিছে, তুমি যাই দিছো ব্যাংকে সব ব্যাংক কি করছে, ওই সুদে খাটাইছে, ইয়া খাটাইছে, লাভে খাটাইছে বা ঋণ ইয়া লোনে খাটাইছে বেশি মুনাফার আশায়। তো যদি আমি সবগুলো দিয়ে দিই, একটা ব্যাংক প্রতিষ্ঠান যদি সবগুলো টাকা সুদে খাটায় দেয় বা লোনে দিয়ে দেয়, তাহলে কিন্তু তারল্য সংকট হবে। তারল্য সংকট মানে নগদ অর্থের সংকট হবে। অন্যদিকে বেশি পরিমাণ নগদ রিজার্ভ রাখলে নগদ টাকা অলস হয়ে পড়ে থাকে। অর্থাৎ তুমি যদি চিন্তা করো যে আমি 1000 টাকা দিছি, ব্যাংকটা অনেক ভালো, 1000 টাকার 1000 টাকায় ব্যাংকে সেভিং রাখছে, ব্যাংক এই 1000 টাকার মধ্য থেকে কোনো টাকা নিয়ে খাটায় নাই, লোনে খাটায় নাই, তাহলে কি হবে? দেখা যাবে যে যদি বেশি বেশি রিজার্ভ রাখে টাকা ব্যাংক, যদি কোনো এখান থেকে ইয়া না করে, লোনে না দেয় কাউকে, তাহলে দেখা যাবে এই টাকাটা নিয়ে ব্যাংকের কোনো লাভ হবে না, কারণ ব্যাংক এই টাকাটা খাটাইতে পারবে না। তুমি 1000 টাকা সেভিং করছো, 1000 টাকার মধ্যে ব্যাংক 1000 টাকা রেখে দিছে ব্যাংকের মধ্যে, এই ব্যাংক 1000 টাকার মধ্যে থেকে 500 টাকা বিনিয়োগ করে নাই বা লোনে দেয় নাই। তো এই যদি লোনে না দেয়, ব্যাংক কিন্তু মুনাফা পাবে না। ব্যাংকে মুনাফা আহে কই থেকে? যখন ব্যাংক কাউকে ঋণ দেয়, লোন দেয়, সেই ব্যক্তি যখন সুদে আসলে ব্যাংকে দেয়, তখনই কিন্তু ব্যাংকের মুনাফা হয়। কিন্তু এখন যদি ব্যাংক কোনো টাকাই না খাটায়, লোনে না খাটায় বা কোনো টাকাই সুদে না দেয়, সবগুলো টাকা যদি সেভিং করে দেয়, রেখে দেয়, রিজার্ভ করে রেখে দেয়, তাহলে কিন্তু ব্যাংক প্রতিষ্ঠানে কোনো লাভ হবে না। তোমার এই টাকা সেভ করে ব্যাংক প্রতিষ্ঠানে কোনো লাভ হবে না বা মুনাফা অর্জন হবে না। কথা কি বুঝছো?
জি স্যার।
অর্থাৎ তার মানে বুঝতে পারলাম 1000 টাকা ব্যাংককে দিছি, এই ব্যাংক 1000 টাকার পুরোটা যদি নিয়ে কাজে লাগা দেয় তাহলে ব্যাংকের ক্ষতি।
আর 1000 টাকার কোনোটাও যদি কাজে না লাগায় ব্যাংক রেখে দেয় নিজের কাছে, তাহলে ব্যাংকের মুনাফা অর্জন হইব না। তার মানে এই 1000 টাকার মধ্যে 500 টাকা ব্যাংক নিজে রাখবো রিজার্ভ করে, বাকি 500 টাকা সুদে খাটাইবো বা লোনে খাটাইবো, তাহলে ব্যাংকেরও লাভ হইব বা মুনাফা হইব। তো এই জন্য বলতেছে যে ফলে মুনাফা অর্জন কম হয়। যদি আমাদের ব্যাংকে সবগুলো টাকা রিজার্ভ থাকে তাহলে মুনাফা অর্জন কম হয়, কারণ ব্যবসা বাণিজ্য খাটাতে পারে না ব্যাংক। তাই আর্থিক ব্যবস্থাপক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিবেন কি পরিমাণ নগদ রিজার্ভ রাখলে তারল্য সংকট হবে না এবং মুনাফা ক্ষতিগ্রস্ত হবে না। অর্থাৎ একটা ব্যাংক প্রতিষ্ঠান চিন্তা করবে কি পরিমাণ টাকা নগদে রিজার্ভ রাখলে আমার ব্যাংক প্রতিষ্ঠানের তারল্য সংকট হবে না। অর্থাৎ যখনই মানুষ চেক নিতে আসবে চেক অনুযায়ী টাকা নিতে পারবে, তারল্য সংকটটা হবে না এবং আমার ব্যাংক প্রতিষ্ঠানের মুনাফাটাও কি হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। অর্থাৎ আমরা সবগুলো টাকা বিনিয়োগ করব না, আবার সবগুলো টাকা সেভ করব না, অর্ধেক সেভ করব অর্ধেক বিনিয়োগ করব, যার ফলে আমাদের ব্যাংকেরও লাভ হবে আর যারা সেভিংসে টাকা জমা দিয়ে চেক নিতে আসবে পরবর্তীতে তাদেরও কি হবে, লাভ হবে বা তারাও কি হাসি মুখে থাকবে। এই লাইনটার অর্থ বুঝতে পারছো? তাড়াতাড়ি কথা বইলো।
জি স্যার।
এরপর বলতেছে তারল্য ও মুনাফার পার্থক্য। তারল্য ও মুনাফার মধ্যে উপযুক্ত ভারসাম্য বজায় রাখা অর্থায়নের একটি অন্যতম নীতি। অর্থাৎ তারল্য ও মুনাফার মধ্যে যে একটা ভারসাম্য থাকে সেই ভারসাম্য বজায় রাখা কি অর্থায়নের গুরুত্বপূর্ণ একটা নীতি। আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাসটি এই পর্যন্তই শেষ হচ্ছে। বাড়ির কাজ থাকবে এই তারল্য ও মুনাফা নীতি সম্পর্কে যা যা পড়াইছি মূল ভাবটা মুখস্থ করে খাতায় লিখে আমাকে দেখাবা ছবি তুলে। আর আজকে পরবর্তী ক্লাস রাত 11টা 15-তে HTML class হবে। বুঝতে পারছো যা বলছি?
জি sir.
Thank you. আর হ্যাঁ বলো বলো।
স্যার স্যার আমাকে কিন্তু আইসিটিটা দিয়ে মনে করে।
হ্যাঁ দিয়ে দিব। আর রেস্ট নাও তুমি, তোমার আজকে ক্লাস করতে হবে না, রেস্ট নাও, দোয়া রইল তোমার সুস্থতার জন্য। রহমত এখন ক্লাস হবে সায়েন্সের ক্লাস, তো তুমি একটু ওয়েট করো। তুমি কি সায়েন্সে রহমত? এটা আমাকে জানাও।
জি স্যার।
তুমি কি সায়েন্স গ্রুপে পড়ো? সায়েন্স গ্রুপে তুমি?
জি না স্যার, আমি আসছি।
আচ্ছা আর্টসে, তাহলে তোমার ক্লাস আজকে আর নাই, রাত 11টা 15-তে ক্লাস আছে। Thank you, join করছো, নিয়মিত ক্লাস করো। তো এই পর্যন্তই আমাদের এই স্পেশাল ক্লাসের শেষ অংশ।